এভরিওয়ান, দেখো আজকে আমি কি বানিয়েছি, এটা আলু কাবলি। অনেক দিন ধরেই ভাবছিলাম আলু কাবলি বানাবো, আলু কাবলি বানাবো, কিন্তু সময়ের অভাবে বানানো হচ্ছেই না। তো আজকে ফাইনালি বানিয়েই ফেললাম, আর তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয়? দেখো, প্রথমেই আমি প্রেশার কুকারের মধ্যে আলুটা সিটি মারতে বসিয়ে দিয়েছি। আলুটা সিদ্ধ করে নেব, আর <clears throat> একটা দুটো সিটি মারলেই কিন্তু আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো, আমি এখন বাদামটা ছাড়িয়ে নেব। বাদামটা ছাড়িয়ে আমি সুন্দর করে তেলে ভেজে নেব। তোমরা চাইলে শুকনো খোলায়ও কিন্তু এই বাদামটাকে ভাজতে পারো। যেহেতু শুকনো খোলায় ভাজতে গেলে আমার বেশ কিছুটা সময় লাগবে, তো সেজন্য আমি তেলে এখানে সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমি ভালো করে চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে একটা গোটা পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর লঙ্কাটা আমি এখানে কুচিয়ে দিইনি, কারণ লঙ্কা মুখে পড়লে আমার খুব ঝাল লাগে। আর যেহেতু আমরা খুব একটা ঝাল খাই না, তো সেজন্য লঙ্কাকে আমি এটা এখানে লবণ দিয়ে ভালো করে চটকে মেখে নিয়েছি। এটা আলু কাবলির মধ্যে দেওয়ার পরে আমি লঙ্কাকে সহজেই খুঁটে ফেলে দিতে পারবো। আর শসা কুচি, ধনে পাতা কুচি, ভিজানো ছোলা আর বাদাম আর তেঁতুলের পিউরি, আর নিয়েছি স্বাদ মতো তো লবণ থাকছেই, আর আম তেল। আম তেল থেকে শুধু আমি তেলটাই দেবো। আর এখানে কিছু ভাজা মশলা, যে ভাজা মশলাটার মধ্যে এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই টাইপের মশলা। তো এখানে আমি টমেটোটা ইউজ করছি না।